ওখানে বাইতুল মামুরের দেয়ালে হেলান দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছে। সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে জিয়ারত হওয়ার পর নবীজি ওই সাততবক আসমানের উপরে উঠে গেলেন ছাদে। সেখান থেকে আরো যেতে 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 বেহেশত দোজখ সমস্ত কিছু পার হয়ে তারপরে চলে গেলেন সেই মহাশূন্যের শেষ সীমা। আল্লাহকে কোথায় পাবে? সেই সিদরাতুল মুনতাহা পর্যন্ত হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, নাম দিলেন যে সিদরাতুল মুনতাহা, শেষ সীমার বড়ই গাছ, আসমান সমূহের শেষ সীমা, আসমান সমূহের শেষ সীমা সিদরাতুল মুনতাহা বড়ই গাছ। আর বিজ্ঞানীরা, এই আধুনিক যুগে বিজ্ঞানীরা ওই সিদরাতুল মুনতাহার নাম তারা বলে, আধুনিক বিজ্ঞানের ভাষায় বলে স্পেস ফ্রন্টিয়ার, স্পেস ফ্রন্টিয়ার অর্থাৎ মহাশূন্যের শেষ সীমান্ত প্রদেশ, মহাশূন্যের শেষ সীমান্ত। আর নবীজি হাদিস শরীফের ভিতরে বলছেন, কোরআনেও আছে, সিদরাতুল মুনতাহা মহাশূন্যের শেষ সীমার বড়ই গাছ, একই অর্থ বলা হচ্ছে যে এই পৃথিবীর থেকে ওই সিদরাতুল মুনতাহা বিজ্ঞানের ভাষায় স্পেস ফ্রন্টিয়ার, তার দূরত্ব কত? কোন তফসিরের কেতাবের ভিতরেও এরকম লেখা নাই যে তার দূরত্ব কত। শুধু কিছু ই দিয়ে নমুনা দিয়ে আমাদেরকে বোঝানো হয়েছে, কিন্তু বলা হয় নাই যে এত লক্ষ কোটি মাইল দূরে, বলা হয়নি। এখন কত দূরে? বিজ্ঞানীদের আধুনিক বিজ্ঞানের যে গবেষণা, যাকে বলা হয় মহাজাগতিক বিজ্ঞান, কসমিক সায়েন্স, এই শতাব্দীর আগের শতাব্দীর যিনি এই মহাজাগতিক বিজ্ঞানের জনক ছিলেন হাবাল, বিজ্ঞানী হাবাল, তিনি সর্বপ্রথম ক্যালকুলেশন করে বললেন যে পৃথিবীর থেকে সিদরাতুল মুনতাহা বলো বা স্পেস ফ্রন্টিয়ার বলো, তার দূরত্ব হচ্ছে 1100 কোটি আলোকবর্ষ।
একটা অঙ্কের হিসাব আছে, বিজ্ঞানের একটা অঙ্কের হিসাব। ওই হিসাব কষেই হাবাল এই থিওরিটা দিলেন যে পৃথিবীর থেকে স্পেস ফ্রন্টিয়ারের দূরত্ব হচ্ছে কত? 1100 কোটি আলোকবর্ষ, লাইট ইয়ার। এটা কোনো ওই মাইলের দূরত্বে তুমি হিসাব করে পারবে না, এটা হচ্ছে আলোকবর্ষের হিসাব। আলো সেকেন্ডে 1,86,000 মাইল বেগে দৌড়ায়। কুপি বাতি জ্বালাইছ, একটা ইলেকট্রিক বাতি বা সূর্যের বাতি, আলো, সূর্যের আলো, এই বাতির আলো, কুপি বাতির আলো, এগুলো কি এক এক নাকি এক বরাবর? এক বরাবর না, ইয়ের দিক থেকে, ওর যে কোয়ান্টিটির দিক থেকে, কিন্তু কোয়ালিটির দিক থেকে এক। আলোর ধর্ম এক। কুপি বাতির আলো, লাইটের আলো আলো, সূর্যের আলো আলো, তার ধর্ম এক। কুপি বাতির আলো সেকেন্ডে 1,86,000 মাইল দৌড়াবে, এই ইলেকট্রিক বাতির আলো সেকেন্ডে 1,86,000 মাইল দৌড়াবে, সূর্যের আলো 1,86,000। ধর্ম একই। একজন গরিব যাকে, যার পরনে কাপড় নাই, ছেঁড়া কাপড়, খাজা হাসান আল বাসরির আম্মা, তখন হযরত হাসান আল বাসরি বয়স ছিল তাই মাত্র 6-7 বছর, ছোট বাচ্চা। হাসান আল বাসরি, হাসান শব্দের অর্থ সুন্দর। তার বাবা মা তার যে নামটা রাখছিল হাসান আল বাসরি, সেটা তার চেহারার সৌন্দর্যের সাথে মিল ছিল। খাজা হাসান আল বাসরির খুব সুন্দর চেহারা, ছোট, এত সুন্দর ফুটফুটা চেহারা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই গৃহ মুবারকে ওই ছোট বাচ্চা, তার আম্মা উম্মে হাতুল মুমিনিন তাদের খেদমতে আছেন। উনি তো ওই নবীজির গৃহের ভিতরে দৌড়াদৌড়ি করেন। একদিন দয়াল নবীজি একটা গ্লাস মুবারকে দুধ খাইতেছেন, এমন সময় দেখেন যে হাসান আল বাসরি ছোট বাচ্চা সামনে যে দৌড় পায়। দয়াল নবীজি প্রথম দেখলেন তাকে, দেখে বললেন এ কে?
তখন বলল যে এ হচ্ছে হাসান আল বাসরি। হাসান হুজুর সাহেব বললেন যে এখানে কি কয় যে ওর আম্মা ওই আমাদের উম্মাহাতুল মুমিনিন তাদের খাদেমা। তোর দয়াল নবীজি ছোট ছোট বাচ্চাদেরকে খুব ভালোবাসতেন। একদিন আসো আসো বাচ্চা বাবা আসো, তার কাছে নিয়ে কোলে নিলেন। কোলে নিয়ে ওই দুধ খাইতেছিলেন, অর্ধেক দুধ খাওয়া হয়েছে আর বাকি অর্ধেক দুধ তাকে খাইয়েছে। ওই যে 6 বছরের শিশু খাজা হাসান আল বাসরি ওই দয়াল নবীজি পবিত্র এঠো মুবারকে দুধ মুবারক ওইটা পান করার সাথে সাথে তার কালবের ভিতরে এলমে মারিফাতের নূর পয়দা হয়ে গেল। এলমে মারিফাতের নূর পয়দা হয়ে গেল। এই ছোট বাচ্চা তার ভিতরে, এই জন্য বলা হয় যে মাদার জাত অলি, মাদার জাত অলি, জন্মের থেকে অলি হয়ে গেছে। খাজা হাসান আল বাসরি তিনি যখন বড় হইলেন, তার অসংখ্য মুরিদ, তার ভিতরে একজন মহিলা মুরিদ জগৎ বিখ্যাত হযরত রাবেয়া বাসরি। রাবেয়া বাসরিকে যত মুসলিম বিশ্বের মানুষে চেনে, তার পীর সাহেবকে এত মানুষ চেনে না। রাবেয়া বাসরিকে যত মানুষ চেনে, তার নাম, তার পীর সাহেবকে এত লোক চেনে মুসলমান বিশ্বে। তো এই খাজা হাসান আল বাসরির অনেক মুরিদ মুতাকিদ, তার ভিতরে আব্দুর রহমান ইবনে জায়েদ উনি একজন মুরিদ। উনি এসে খাজা হাসান আল বাসরির নিকটে তরিকা নেওয়ার পর যা আলাপ করে বাইরে মসজিদে নামাজ পড়ার সময় বলে, আলেমদেরকে বলে, ইমাম মুয়াজ্জিন, তারা বলে তোমরা নতুন কথা, এটা কোথা থেকে পাই? তরিকা নিছো, তরিকা আবার কি? নামাজ রোজা হজ যাকাত এগুলা করলে তো হইল, আবার তরিকা কি? এই 5-4টা যে কর্মের বোঝা কালেমা, এটা তো বিশাল, এটা তো এত বোঝা না, মনে মনে বললেই হইল, মুখে বললেই কালেমা হয়ে গেল। এজন্য তো কোনো পরিশ্রম লাগে না। কালেমা বা ইমানের শর্ত হইতেছে তিনটা, এই তিনটা শর্ত পালন করলেই তো হয়ে গেল, এটা তো কোনো বোঝা নয়।